তুমি একজন মুসলিম তরুণ। আল্লাহ তোমাকে দিয়েছেন এক অমূল্য জীবন, যার প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। এই সময়টা শুধু আনন্দ করার নয়, এটা নিজেকে গড়ার সময়, নিজেকে একজন উত্তম মুসলিম বানানোর সময়। তাই আজ জেনে নেই একজন মুসলিম তরুণের আদর্শ দিন কেমন হওয়া উচিত। দিনের শুরু হবে ফজরের নামাজ দিয়ে। ভোরে উঠে উজু করা আর সেজদার মাধ্যমে আল্লাহর সামনে নিজেকে সঁপে দেওয়া, এটাই সফলতার সূচনা। তারপর কোরআনের কয়েক আয়াত পড়ো, হয়তো বেশি না, কিন্তু প্রতিদিন একটু করে, নিয়মিত। এই আলোকিত বাক্যগুলোই তোমার অন্তরকে জাগিয়ে তুলবে। এরপর নিজের শরীরকে ফিট রাখার জন্য হালকা ব্যায়াম করো, কারণ একজন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়। তারপর প্রস্তুত হও নতুন দিনের কাজের জন্য। পড়াশোনা, চাকরি বা যে কোনো ভালো কাজ শুদ্ধ নিয়তে করো, যেন তা হয়ে যায় এবাদত। ব্যস্ততার মাঝেও যিকির ভুলে যেও না। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ছোট ছোট শব্দগুলোই তোমার জান্নাতের চাবি হতে পারে। জোহরের সময় হলে সলাত আদায় করো। নামাজ হল হৃদয়ের শান্তি ও আত্মার খোরাক। বিকেলে কাজের শেষে কিছু সময় দাও আত্মিক প্রশান্তির জন্য। একটি ইসলামিক ভিডিও দেখো কিংবা ভালো কোনো বই পড়ো, যা তোমার চিন্তা ভাবনা বদলে দিতে পারে। আসরের পর দুয়ার সময়, এই সময় অনেক বরকতময়। নিজের জন্য, পরিবার ও উম্মার জন্য দোয়া করো। সন্ধ্যায় পরিবারের সাথে সময় কাটাও, তাদের সাথে হাসো, ভালো ব্যবহার করো, কারণ এটিও নিজেই একটি ইবাদত। রাতের বেলায় ঈশার নামাজ জামাতে আদায় করো, এইটাই হোক তোমার দিনের শেষ ও শ্রেষ্ঠ কাজ। ঘুমানোর আগে নিজেকে জিজ্ঞাসা করো, আজকের দিনটা কেমন কাটালাম? আমি কি আল্লাহর সন্তুষ্টি অর্জনে এগোতে পারলাম? তারপর আয়াতুল কুরসি, সূরা এখলাস, ফালাক ও নাস পড়ে আল্লাহ নামে নিজেকে তার হেফাজতে দিয়ে ঘুমাতে যাও। এইভাবেই গড়ে উঠুক একজন মুসলিম তরুণের আদর্শ দিন, একটি জীবন যেখানে থাকবে ইবাদত, দায়িত্ব, নৈতিকতা আর আশার আলো। তুমিই পারো এই সমাজকে বদলে দিতে। শুরু করো নিজেকে বদলে দিয়ে। আল্লাহ তোমার সহায় হন।